অবশেষে সকল কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে এই যে আমার কাঙ্ক্ষিত সেলাই মেশিন চলে আসছে। এখন থেকে আমি সাবানার মতো শুধু সেলাই করে করে টাকা ইনকাম করে আমার জামাইয়ের বড়লোক বানিয়ে দেবো, এটাই আমার মেইন উদ্দেশ্য। যাই হোক, তো এই যে আমি মেশিন দেখলেন যে আমি অনেক মার্কেট ঘুরছি, মেশিন মন মতো না পাওয়ায়। আর টয়োটা মেশিন যেটা আমি কিনতে চাইছি, যেটা আমার কেনার উদ্দেশ্য ছিল, সেইটা মার্কেট থেকে বিলুপ্ত, মানে মার্কেটে আর ওই কোম্পানির মেশিন আসে না। তো এখন কি করার, অন্য মেশিন তো কিনতেই হবে, যেহেতু আমার মেশিন প্রয়োজন। আমার ঘরে মনে হয় যেন কত কাপড় যে জমে আছে, মানে শুধু সেলাইয়ের অভাবে পড়ে আছে এক জায়গায়। তো আমার মেশিন নষ্ট হয়ে যাওয়া না আমি ওগুলা কিছু করতে পারতেছি, এই জন্য মানে মেশিন কেনার জন্য আমি অস্থির হয়ে গেছি। আর এই তো মেশিন temu থেকে আমরা আমি কিনছি একশো বিশ ইউরো। কিন্তু ভাই আমার দেখা দেখি আবার কেউ কিনতে যায় না, মেশিন দাম অনুযায়ী মেশিনটা ততটা হেভি না আর কি। মেশিনের পার্টস টার্টস খুবই হালকা, যেহেতু আমি অনেক বছর ধরে মেশিন চালাই, তো হালকা পাতলা অভিজ্ঞতা তো আমার আছেই মেশিন সম্বন্ধে। মেশিনটা অত ওয়েট না, যন্ত্রপাতি একদম একটু নর্মাল, আর লড়বড় লড়বড় করে। আর একশো বিশ ইউরো কিন্তু কম টাকা না, অনেক টাকাই। একশো বিশ ইউরোতে ভালো আরও আরও বেটার কিছু পাইতে পাইতাম। যদি আপনারা মেশিন কিনতে চান মার্কেট থেকে কিনেন। আর দ্বিতীয় কথা হইল ওই যারা কম কাজ পারেন কিংবা একটু টুকটাক কাজ করার জন্য আপনারা লিডেল থেকে কিনবেন। লিডেলের জার্মানি কোম্পানির মেশিন আসে, তো ওগুলো খুবই ভালো হয়। আর আমার তো মানে প্রফেশনাল কাজ করব, এই জন্য আমি কিনতে চাইছি। এখন দেখি যে যাক হয়েছে যেটা আলহামদুলিল্লাহ নর্মাল, তারপর চলবে। তো নাই মামার সাথে কানা মামা ভালো। তো এখন যেহেতু আসছে মেশিন, কিছু আমার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমার অনেকগুলো কাজ জমে আছে। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কারো মেশিন প্রয়োজন হলে আপনারা লিডেল থেকে কিনবেন কিংবা মার্কেট থেকে কিনবেন। মার্কেটেরগুলো এইটা এগুলোর চেয়ে ভালো হবে মনে হয়।